ব্যাট হাতে সৌম্য সরকারের অপেক্ষা, এই অপেক্ষা ইমরুল কায়েসের জন্য। টেস্ট ক্রিকেটে নিজের শেষ ইনিংসে ব্যাট করতে নামার আগ মুহূর্তে ইমরুলকে গা'র্ড অব অনার দিতে জিম শেষে খুলনার ড্রেসিং রুমে দীর্ঘ সময় পার করেন বাঁহাতি এই ওপেনার। অবশেষে সেই অপেক্ষার অবসান হয় দুপুর 2টায়। খুলনার ওপেনার বিজয় সাজঘরে ফেরার পর ইমরুল কায়েসকে গা'র্ড অব অনার দেন সৌম্য সরকার সহ খুলনা ও ঢাকার প্লেয়াররা। এমন আবেগঘন মুহূর্ত শেষ হতে না হতে মাত্র এক রানে প্যাভিলিয়নের পথ ধরতে হয় ইমরুলকে। প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা ম্যাচে জ্বলে ওঠেনি তার ব্যাট। প্রথম ইনিংসে 16 রানে আউট হওয়া এই ব্যাটার এবার ফিরেছেন মাত্র এক রানে। বলা যায় 17 বছরের ক্রিকেট ক্যারিয়ার শেষ করেন 17 রান সংগ্রহ করে। 37 বছর বয়সী ক্রিকেটারের বিদায়ী ম্যাচে হারের শঙ্কায় খুলনা। প্রথম ইনিংসে 172 রানে অল আউট হওয়া খুলনা এনামুল ও মাহফুজুর রহমান রাব্বির অসাধারণ বোলিংয়ে থেমেছে 91 রানে। ম্যাচ জিততে দুদিনে 104 রান করতে হবে ঢাকাকে, হাতে আছে 10 উইকেট। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে 3 উইকেটে 58 রান নিয়ে ব্যাটিংয়ে নামে ঢাকা। সকালের প্রথম ঘন্টায় মোসাদ্দেকের উইকেট হারায় তারা। মাসুম খান টুটুলের বলে লেগ বিফোর উইকেট হয়েছেন 28 রান করা মোসাদ্দেক। আগের দিনের আরেক ব্যাটার তাইবুর রহমান ফিরেছেন 28 রানেই। বাকিদের মাঝে কেউই সেভাবে দাঁড়াতে পারেননি। শুভাগত হোম ও মাহফুজুর রহমান দ্রুত ফিরলে 160 রানে গুটিয়ে যায় ঢাকা। খুলনার হয়ে 3টি করে উইকেট নিয়েছেন আলামিন হোসেন, মাসুম ও আরিদুল ইসলাম আকাশ। 12 রানে এগিয়ে থেকে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে খুলনা। সাবধানে শুরুর চেষ্টা করলেও জুটি গড়তে পারেনি বিজয় ও অমিত মজুমদার। ইনিংসের অষ্টম ওভারে সুমন খানের বলে এনামুলের হাতে ক্যাচ দিয়ে ফেরেন বিজয়। 10 রান করা ডানহাতি ওপেনারের বিদায় ভাঙে 21 রানের উদ্বোধনী জুটি। এনামুলের করা পরের ওভারে ফিরেছেন ইমরুল, মিঠুন ও নাহিদুল। তাদের মতো দ্রুত ফেরেন জাওয়াদ রোয়েন, শেখ পারভেজ জীবন। তাতেই দ্বিতীয় ইনিংসে মাত্র 91 রানে অল আউট হয়েছে খুলনা। ঢাকার হয়ে এনামুল 4টি ও মাহফুজুর 3টি উইকেট নিয়েছেন।